toofan খুব ভয় পাইছি রে। আর আমরা এই কাজগুলো কেন করি? আমরা অভিনয় করি তো দর্শকের জন্য। নাটক বলি, সিনেমা বলি, ওয়েব সিরিজ বলি, সবই তো করি আসলে দর্শকের জন্য। আর দর্শকের যখন ভালো লাগে তখন আমাদেরও ভালো লাগে, তখন আমরা আমাদের ভেতর একটা আলাদা গতি পাই, উৎসাহ পাই। যেমন এই তুফান নিয়ে যে পরিমাণ আগ্রহ দর্শকের, এতে ভালো লাগছে, খুব ভালো লাগছে। এবং যদি এটা ব্যবসা সফল মানে সুপার ডুপার হিট হয়ে যায়, এরপর আমরা আরো বড় বড় প্রজেক্ট আমরা কাজ করব।
দাদা, সুপার হিট হবে কি? হয়ে গেছে তো অলরেডি, এটা তো হয়ে গেছে দাদা,
সেটা আপনারা বলবেন, আমি তো অভিনেতা।
দাদা এটা হয়ে গেছে।
আমি আসলে সারাদিন তো বাসায় ছিলাম, দুপুরে দাওয়াত ছিল বৃন্দাবন খুশির বাসায়, ওখানে খাওয়া দাওয়া করে আমরা টোটাল দুই ফ্যামিলি আমরা এখানে আসলাম। তা এখন পর্যন্ত ফেসবুকেও খুব বেশি ঢোকা হয় নাই, খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিলাম। তা এই যে সকাল থেকে যে শোগুলো হচ্ছে বা দুপুরে যে শোগুলো হয়ে গেছে, আমি যতটুকু ফেসবুকে দেখলাম যে সবাই খুব হ্যাপি এবং তাদের খুব ভালো লাগছে এবং খুব মানে কি বলবো উন্মাদনা, উৎসাহ সবকিছু প্রকাশ পাচ্ছে তাদের লেখা বা দেখার অভিজ্ঞতার ভেতর। না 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 না, অভিনয়টা করতে চাই, দর্শকের কাছে থাকতে চাই সবসময়। এই দোয়াটা সবাই করবেন দর্শক যারা আছেন। আমরা যে চেষ্টাটা করি আপনাদের জন্য, আপনাদের বিনোদনের জন্য, আপনারা আমাদের পাশে থাকবেন। যখন আমরা অনেক কষ্ট করে একটা কাজ করি, আপনারা এসে সিনেমা হলে যখন দেখবেন তখনই আমাদের সার্থকতা, বা ভালো লাগলে আমাদের সার্থকতা, এটাই। <laughs> তুফান খুব ভয় পাইছি রে। Thank you, thank you, thank you. সবাই বসে আছে। সবচেয়ে বড় কথা যে সিনেমা হলে প্রচুর দর্শক আসুক, মানে 1-2 মাস বা আরো বেশি সময় পুরো সারা বাংলাদেশে। শুধু আমি তুফানের কথা বলছি না, এই ঈদে যে কয়টা ছবি মুক্তি পেয়েছে, যে ছবিগুলো সত্যিকার অর্থে দর্শক টানতে পারবে বা ভালো ছবি হয়েছে, দর্শক দেখুক সবগুলো ছবি। এমন না যে আমি দর্শককে শুধু বলবো যে আপনারা তুফান দেখেন আর কোনো সিনেমা দেখবেন না, তা না। একটা দুইটা সিনেমা দিয়ে কিন্তু আসলে সিনেমা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখা যাবে না। তা বছরে যে ছবিগুলো বা ঈদের সময় যতগুলো ছবি রিলিজ হয়, ভালো ছবিগুলো দর্শকদেরকে আমি বলবো আপনারা দেখেন, সব ছবি দেখেন। সবাই কষ্ট করে ছবিটা বানায় এবং সবার ছবি দেখলে পরেই আসলে তখন দর্শকের সমাগম হবে সিনেমা হলে, তখন আসলে আমাদের ইন্ডাস্ট্রিটা আসলে সামনের দিকে বেশি আগাবে।
চঞ্চল ভাই, একটু জানতে চাই,
হ্যাঁ, ভালো ভালো, খুবই ভালো অভিনেত্রী, প্রফেশনাল অ্যাক্টর। সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে আমাদের ইন্ডাস্ট্রিটা তো এখনো আমরা মানে প্রফেশনাল ওই জায়গায় নিতে পারিনি, এটা আমরা সবাই জানি। কারণ আমাদের কোনো ধারাবাহিকতা নেই। হয়তো একটা ছবি আসলো, আবার দেখা গেল যে 2 বছর 1.5 বছর তেমন কোনো ভালো ছবি নাই। তারপরেও এখন মানে সেই অর্থে ধরতে গেলে পরে পরপর কয়েক বছর যদি দেখা যায় ভালো ভালো সিনেমা এসছে, বা প্রত্যেক বছরই 2-3টা সিনেমা, যে 2টা সিনেমা সারা বছরই দর্শককে হলে টেনেছে, সেটা shakib khan এর হোক অথবা আমার সিনেমা হোক অথবা রায়হান রাফির সিনেমা হোক, এটা এসছে, অনেকেই সেটা দেখতে পাচ্ছেন। তা সেই অর্থে আমরা এখনো ওইভাবে প্রফেশনাল হতে পারিনি, হয়তো হব আমরা আশা রাখি যে আমাদের একটা প্রফেশনাল ইন্ডাস্ট্রি হবে। সেই অর্থে কলকাতা আসলে অনেক আমাদের চাইতে বেশি প্রফেশনাল।
কিন্তু তারা নতুন সিনেমাটি দেখবেন এবং আমরা কিন্তু চঞ্চলের সাথে কিন্তু চঞ্চল গণমাধ্যমের সাথে কথা বলছেন, তার সাথে একটু কথা বলেনি।
তা সেই সিনেমায় ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে, অভিনেতা অভিনেত্রী হিসাবেও তারা অনেক বেশি প্রফেশনাল, ঠিক আছে না?
chanchal chowdhury, আমরা একটু যদি বলি দর্শক কিন্তু দর্শক, আমরা দর্শকের সাথে কথা বলছিলাম।
দখল করে নিল কিন্তু।